কথার ভিতরে গুরুত্ব করতে হবে।
হ্যাঁ ঠিক।
এখন আপনি রাজা দেখে আপনি যে কথা সবসময় লিগেল বলতে পারবেন, লিগেল কথা আপনার আসবে সেটাও বলা যাবে না, বলা যাবে?
না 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 না
শুনছেন বাবা, একটা কথা সবসময় খেয়াল করবেন, আল্লাহর রহমতে ভালো হইতে পারে, হাজার হাজার লোক ভালো হয়েছে বাবা। এদিকে কাছে কাছে
হচ্ছে না তো
না না, মুখ নিচ্ছি নে, তুমি হাত দেখা, মুখ নিচ্ছি নে।
ছবি উঠাইস না, না না, মুখ তুই মুখ করলিস না ভাই, তুই ভিডিওটা বন্ধ কর এখানে ভাই, বন্ধ কর, আর বন্ধ কর।
আপনার কিছু হবে না, আপনি আইসেন না, আপনি চলে যাবেন না, কিচ্ছু হবে না আপনার।
আমি চলে যাই আর থাকি এটা বিষয় না, তো এইসব ভিডিওটা তোর কি ফোন এটা?
এইটা এমআই।
হ্যাঁ, MI phone. তুই ফোন এই এমআই ফোন দিয়ে ভাব দেখাইস, আমার দিকে আইফোন আছে।
তাই কি তা তা হচ্ছে যে আপনার তাতে করেন আপনি, সমস্যা।
হ্যাঁ, এমআই ফোন বিরাট এক ফোন পাইছিস, তুই ভিডিও করতেছিস, ভিডিও করতেছিস, তোর বন্ধ করতে গেছি না ভাই, বন্ধ কর এখন,
আর একটা নিয়েই আপনি।
বন্ধ করতে গেছি ভাই, বন্ধ কর তুই।
যে জানে
একটা এমআই ফোন কিনছিস কত, 12,000 টাকা দিয়ে কিনছিস না 25-26 হাজার টাকা কিনছিস? হ্যাঁ, 80,000 টাকা আমার ফোন আমার। আমরা তো বাইক করে তোর মতো তো দেখাই না, বিরাট দেখাইতেছিস তুই তো, আমার দেখাইতেছিস বারে বারে সে সামনে পিছনে এরকম করতেছিস কি আমার?
তা আমি কি আপনার সাথে না, আমি কি আপনার দেখাচ্ছি?
হ্যাঁ
আপনি আপনি কাজ করেন, আমি কি আপনার শত্রু বলেন?
হ্যাঁ ভাই শোন, আমার কথা শোন, এই আমার কথা শোন,
ওই রকমই কেউ ধান ঝাড়লু ওরকম করতে।
এই আমার শত্রু মনে করছে এই একটা হইল।
এই আমার কথা শোন। আমি কই, আমি বড় মানুষের কথা কই না, যারা ঢাকা গেছে তারা বলতে পারে আমাদের বাড়ি কিরকম।
হ্যাঁ হুম,
টাইলস লাগাই না, তিনতলা বাড়ি আমার।
না ঠিক আছে। তা আমি কি আপনার শত্রু মনে করছি?
তাহলে
আপনি আপনার কাজ আপনি
আমাদের বাড়ির ছেলে না, সমস্যা নেই আপনার।
না না, এটা বলি নাই মা, ভিডিও করা তুই সাপ দেখছিস করছিস তুই, এখন ভিডিও বন্ধ কর।
তাই হাত দেখা একটু নেই। আমি কি হচ্ছে যে আমাদের নিজেদের মানুষ না?
না, হাত দেখা ভিডিও না, আমরা হাত দেখা, আমি হাত দেখি না ভাই, আমি হাত
তাহলে
ও রাশি দেখে বলেন।
দেখি না। আর যদি ভিডিও করলে তুই দূরে থেকে কর।
হ্যাঁ, তা দেখেন
কাজ করবো।
রাশি মানে কি সে আমি বুঝলি?
না না মা না, ওই তুই মনে হয় হাত চলবে, হাত চলবে না ভাই। তুলা রাশি লোক আছে, তোর এখনই হাত চলে দিয়ে আমি যে গাছ দিছি না, তোর এই গাছে হাত চলবে, তুই সেটা ভিডিও কর, লিয়াস খুঁজে আমি দেখি চালিয়ে দেই।
হ্যাঁ না, আমি তুলো রাশি না।
তুই তো তুলা রাশি না, এটা তো আমি জানি। কি নাম বল?
শম্পা।
বলে
তেল কি করতে হবে খোকা?
এই তেল মাজায় মারতে হবে, বুঝছেন?
আমার তো মাথা যন্ত্রণা করে, মাথায়।
মাথা ব্যথা, মাজা ব্যথা ওই যাবে তবে আরেকজন এদিকে আমার চালটা লিয়া বহ নেবো মা, আমি মুখে সব খাইলো। এদিকে মা কাছে এক একজনের 20,000 করে দিছি, বিসমিল্লাহ করে ফুটে তুললাম। এই চাল আমার আর লাগবে না, এই চাল দিয়ে দিই। ওই মার বাসাটা কোনায়?
ওই এই সাইডটা কি করবো?
বিসমিল্লাহ করে ফুটে আমি বলে দিতেছি।
তোর সাথে সমস্যা আছে, বুঝছিস? যেমন সত্যি কথা, মানুষের সোজাসুজি কথা বলে, বললে কি হবে? কাজে কোনো বাধা দিন, কোনো কাজ আটকায় না, আয় করলে আটকা মানুষ না লোক ক্ষতি করছে না, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
মানুষের নষ্ট উচিত কথা করলে তারা 99% লোক হয় না। কথা ঠিক আছে? তোরা যদি পারিস একটা কাজ করবি, একটা গিরিশ ময়ূরী পাথর, পাথর আছে না, মানুষ আংটির ব্যবহার করে, একটা পাথর এনে ব্যবহার করাবি, ঠিক আছে?
হ্যাঁ
খুলনা যাওয়া পরে না, যাওয়ার পরে খুলনা পাবি রশিদ শাহর দোকানে, রশিদ শাহ দোকানে পাবি, লোকটা হিন্দু লোক। বাইনাতি দোকান বলিস না, তোরা কি বলিস যেখানে কবিরাজি মাল বেচে?
বলে ওই দোকানে।
না, এই দোকানে তো একটা নাম আছে, যেরকম আমরা মুদি দোকান বলি বা ভাঙারি দোকান বলি, যারা ওষুধ বিক্রি করে তারা কি দোকান বলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধের দোকান, ডাক্তার,
ডাক্তার না, যারা বাইনাতি ওষুধের দোকান না, যারা কবিরাজি মাল বেচে তাদের কি বলিস?
ও কবিরাজ বলি।
কবিরাজি দোকানে পাবি। কি পাবি? কি পাথর আছে? গিরিশ ময়ূরী পাথর।
করিস না আমি তো।
গিরিশ ময়ূরী পাথর রেখে দিবি।
তারপরে থাকে।
হ্যাঁ, আল্লাহর মতো ব্রেন ভালো থাকবে। ঠিক আছে? বাধা বিঘ্ন যেটা করতে যাবে, বাধা বিঘ্ন যেটা আছে ওটা একটু ক্ষতি করে রাখছে মানুষের, বুঝছিস?
বিয়ে করতে চায় না,
ক্ষতিটা কাটতে যাবে, বুঝছিস? গিরিশ ময়ূরী পাথরটা ব্যবহার করে আরে বালিশের নিচে তোর হাত দিতে হবে। গিরিশ ময়ূরী পাথর ব্যবহার করে তোর কোটি টাকা আসতে হবে। পাথর মনে করে যখন যাবি 1100 টাকার মতো লাগবে, বুঝছিস? আমি দেখিয়ে দিই, এরকম একটা পাথর এনে রেখে দিই, পারবি না?
বাড়ি থাকলে বাড়ি করে তাই এই চালটা কি করবে বা?
এই চালটা ভিজিয়ে এক মুঠ করে ভিজিয়ে 3 দিন পানি খাইয়ে দিবি, সকালে রাইতে ভিজাবি, সকালে পানিটা খাবি।